আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মোটামুটি পনেরো হাজার চোদ্দ হাজার টাকায় বাইক পাবেন আপনারা। এই বাইকগুলো তেল সাশ্রয়ী হবে, আবার সেলফও আছে। তো কাগজপাতি ব্যাপারে শোরুম পেপার পাবেন। তারপরে একটা ভাই গাড়ি আজকে নিল, ভাইটাকে গাড়ি আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। ভাইটা এসেছে বেশি দূরে থেকে নে, দুর্গাপুর থেকে এসেছে। তো ভাইটাকে গাড়ি বুঝিয়ে দিব, সে পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দুইটা ভাই আজকে আসিছে দুর্গাপুর থেকে, পালিবাজার, দুর্গাপুর পালিবাজার থেকে। তো এই ভাইকে একটা ভালো গাড়ি দিলাম, সেলফ স্টার এবং ডিজিটাল প্লেট আছে। দেখেন গাড়িটা দেখাবো। এই যে গাড়িটা ঠান্ডা হয়ে আছে বলে স্টার্ট করে রাখা আছে গরম করার জন্য, কারণ ওনারা এখন নিয়ে যাবে। দেখেন বাইকটা, এই বাইকটা ভিডিওতে দেখেছিলেন। তো ভাইরা কিন্তু কম সম করে দিলাম, যে দাম আসলে দিয়েছিলেন সেই দামে দিইনি, একটু কম দিছি যেহেতু আমাদের কাছে এসেছে। তো ভাই ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাই আপনারা যে এখানে আসছেন, এসে গাড়িটা দেখলেন, গাড়িটা কি আপনাদের পছন্দ হয়েছে ভালো মতন?
হ্যাঁ, গাড়িটা আমাদের অনেক পছন্দ, বা বাট অনেক খুব সুন্দর পছন্দ হয়েছে আমাদের, খুব ভালো লাগছে।
তো ভাই আপনার নাম নাম কি আপনার?
মোহাম্মদ রুবেল আলী।
মোহাম্মদ রুবেল আলী ভাই, আপনি তো গাড়িটা নিলেন নাকি?
হ্যাঁ, আমি
আপনি কি করেন ভাই?
আমি কাজ করি ভাই সংসারে।
সংসারে কাজ করে ভাই, সম্ভবত কৃষক। তো ভাই আপনি, আপনার নাম কি?
আমি মিস্ত্রি কাজ করি। রনি।
রনি। রনি ভাই, উনি মিস্ত্রি কাজ করে। কি মিস্ত্রি ভাই?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি কাজ করে রনি ভাই। তো আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক?
আমরা চাচাতো ভাই। এটা আমার বড় ভাই।
দুইটা চাচাতো ভাই আর কি, এটা বড় ভাই, এটা ছোট ভাই। তো ওনারা আসলো, গাড়িটা দিলাম। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন যাতে ওনারা গাড়িটা ভালোভাবে দীর্ঘদিনভাবে চালাইতে পারে এবং গাড়িটার কোনো দুর্ঘটনা যাতে না হয়। আপনারা আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে ওনারা দোয়া প্রার্থী। আমি মানে ওনাদের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া প্রার্থী। তো ওনারা আসলে জুম্মার নামাজের সময় হয়ে যাচ্ছে, তাই একটু পাড়াপাড়ি করছি। তো গাড়িটা আরেকবার একটু দেখাই। শিশির একটু এদিকে আসো তো। এই যে ফ্রিডম রানার সেলফ স্টার, এই বাইকটা খুব সুন্দর বাইক, এলাই চাকা, চাকা দুটাও ভাই নতুন। তো ভাইদেরকে মন থেকে আমি দিয়ে দিলাম। তো ভাই আসেন আবার যদি গাড়ি লাগে, হ্যাঁ আসবেন। আর যদি ভাই ব্রাদার বন্ধু বান্ধব কেউ গাড়ি কিনে আমার কাছে চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো বাইক দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই।
তো ভাইরা এখন বিদায় নেবে, আমরাও চলে যাব, দোকান বন্ধ করে জুম্মার নামাজের আজান হয়ে গেছে, আমরাও দেরি করছি না। তো ঠিক আছে ভাই।
আচ্ছা,
আচ্ছা, তো ভাই আমার আমার বন্ধুদের জন্য একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেন এবং চ্যানেলটা যাতে
চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব করবেন সবাই অনেক।
আচ্ছা ভাই বললো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আপনারা একটু আমার চ্যানেলটা যারা দেখেন এবং যারা এখনো আমার চ্যানেলের মানে সদস্য হতে পারেননি সেই সব বন্ধু বান্ধবের, ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, ভাইরা এখন চলে যাবে, আমরা আসলে প্রস্তুতি নিয়ে নিছি।
বেশি দূরে কয়েকদিন চালাবে না, পিস্টন নতুন করা তো।
তো যারা নতুন আমার চ্যানেলের সদস্য হতে যাচ্ছেন তাদেরকে স্বাগতম, আপনারা সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।